আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একজন মা কখন তার বাচ্চার কাস্টডি থেকে বিচ্যুত হতে পারে, অর্থাৎ কখন একজন মায়ের কাছ থেকে তার বাচ্চার কাস্টডি ছিনিয়ে নেওয়া যেতে পারে। এটা হচ্ছে আমাদের অ্যাকর্ডিং টু মুসলিম শরিয়া ল, ঠিক আছে? এখন কাস্টডি তো আমরা সবাই অলরেডি জানি যে যখন বাবা মায়ের মধ্যে সেপারেশন হয়ে যায় বা ডিভোর্স হয়ে যায়, তখন আসলে ডিসাইড করা হয় বাচ্চাটা কার কাছে থাকবে, সন্তান। তখন নর্মালি মাকে একটা কাস্টডি দেওয়া হয় 7 বছর পর্যন্ত। সো এই কাস্টোডিয়াল যে কেয়ারটা বা হিদানাত মাকে দেয়া হয়, সেই কাস্টোডিয়াল কেয়ারটা কখন মায়ের থেকে নিয়ে নেওয়া হতে পারে জোরপূর্বক? দুইটা গ্রাউন্ড আছে এটার ক্ষেত্রে। প্রথম গ্রাউন্ডটা হচ্ছে যদি মায়ের অন্য কোথাও বিয়ে হয়, অর্থাৎ অন্য কোনো স্ট্রেঞ্জার বা অপরিচিত ব্যক্তির সাথে যদি মায়ের বিয়ে হয়, তাহলে কিন্তু মায়ের থেকে বাচ্চার কাস্টোডিয়াল কেয়ার নিয়ে নেওয়া হতে পারে। এটা চাইলে নিয়ে নেওয়া সম্ভব। যেমন এখন এই স্ট্রেঞ্জার বলতে স্ট্রেঞ্জারের কিন্তু একটা ডেফিনেশন এখানে আছে। স্ট্রেঞ্জার বলতে অবশ্যই এমন কোনো ব্যক্তি যে হচ্ছে ওই সন্তানের প্রহিবিটেড ডিগ্রির মধ্যে পড়ে না। অর্থাৎ এটা একটু স্পেসিফিকভাবে বলতে গেলে হচ্ছে ওই যে বাচ্চা আছে, সে বাচ্চার তো ডেফিনেটলি বিয়ের কিছু প্রহিবিটেড ডিগ্রি আছে, এর মধ্যে যদি আবার মা বিয়ে করে তাইলে কিন্তু সেই ব্যক্তিকে স্ট্রেঞ্জার ধরা হবে না, ঠিক আছে? অর্থাৎ যদি সেই সন্তানের প্রহিবিটেড ডিগ্রির বাইরে কারোর সাথে যদি মায়ের বিয়ে হয়, অর্থাৎ সেই ব্যক্তি হচ্ছে স্ট্রেঞ্জার বা অপরিচিত ব্যক্তি, সেই স্ট্রেঞ্জারের সাথে যদি মায়ের বিয়ে হয় তাহলে মায়ের কাছ থেকে কিন্তু বাচ্চার কাস্টডি কেড়ে নেওয়া যেতে পারে, ঠিক আছে? আর দ্বিতীয়ত যে গ্রাউন্ডটার ক্ষেত্রে মায়ের কাছ থেকে কাস্টডি কেড়ে নেওয়া যেতে পারে সেটা হচ্ছে ইমরাল লাইফ বা লিডিং এ ওর্স লাইফ। ধরেন একটা উচ্ছৃঙ্খল জীবনযাপন, সোজা কথায় বাংলায়। অর্থাৎ মা যদি একটা উচ্ছৃঙ্খল জীবনযাপন করে যেটা থেকে মনে হতে পারে আদালতের যে এটার একটা বাজে প্রভাব সন্তানের উপর পড়তে পারে। মা ধরেন ইমরাল লাইফ বলতে ধরেন মা ড্রাগ অ্যাডিক্টেড, সে কোনোভাবে ড্রাগসের সাথে অ্যাডিক্টেড হয়ে গেছে বা এমন একটা লাইফ লিড করছে যেটা বাচ্চার জীবনের উপর একটা বড় ব্যাড ইনফ্লুয়েন্স আনতে পারে, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু আদালত আবার মায়ের থেকে সেই কাস্টোডিয়াল কেয়ারটা কেড়ে নিতে পারে, ঠিক আছে? সো এই দুটা গ্রাউন্ডের ক্ষেত্রেই একজন মা তার কাস্টোডিয়াল কেয়ার যে পায় সন্তানের আফটার সেপারেশন, সেই কাস্টোডিয়াল কেয়ারটা হারাতে পারে। তাহলে কোন দুইটা ক্ষেত্রে মায়ের থেকে কাস্টোডিয়াল কেয়ারটা কেড়ে নেওয়া যেতে পারে? সেটা হচ্ছে এক, যদি মায়ের কোনো স্ট্রেঞ্জারের সাথে বিয়ে হয়ে থাকে, অর্থাৎ অপরিচিত কোনো ব্যক্তির সাথে বিয়ে হয়ে থাকে, অথবা মা যদি একটা উচ্ছৃঙ্খল জীবনযাপন করে।